এই সেই স্কুল, আজকের পর থেকে এই স্কুল আপনাদের। আরে চাচা, এই স্কুল আপনি কিনে ফেলেছে? হ্যাঁ বেটা, আজকের পর থেকে স্কুল আমাদের। আচ্ছা ভিতরে চলেন, ভিতরে বসে কথা বলি। এই নেন আপনার টাকা। আচ্ছা খান সাহেব, এই নেন জমিনের দলিল পত্র। আরে বাচ্চারা আসো আসো, এই স্কুল এবার আমাদের। আরে আপনি এই বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাইতেছেন? আরে ভাই সাহেব, কালকেই তো আপনি থেকে এই স্কুল কিনে নিয়েছি, ভুলে গিয়েছেন আপনি? আরে ভাই সাহেব, আমি তো স্কুলের বিল্ডিং বিক্রি করি নাই, আমি তো শুধু জমিন বিক্রি করছি। এবার এখান থেকে যাও, আর এই স্কুলে কখনই আসবে না। মনে হয় আমরা দালালের খপ্পরে পড়ে গিয়েছি। চাচা চলেন উকিল আঙ্কেলকে নিয়ে আসি। আপনি কোনো টেনশন করবেন না, আমি এসে গেছি না, বিষয়টা আমি দেখতেছি। উনি নাকি আপনার স্কুল কিনে নিয়েছে, তাহলে ওনাকে তাড়িয়ে দিচ্ছেন কেন? আরে ভাই সাহেব, আমি ওনার কাছে জমিন বিক্রি করছি, এই বিল্ডিং বিক্রি করি নাই। দলিলপত্র দেখে মনে হয় তো আপনি ঠিকই বলেছেন। আরে আঙ্কেল আপনি চুপ থাকেন, আমি কথা বলতেছি। আচ্ছা আপনি জমিন বিক্রি করছেন, তাহলে তো আপনার বিল্ডিং ভেঙে নিতে হবে, তা না হলে এই জমিনের খাজনা দিতে হবে আমাদের। আরে ভাই, ও ঠিকই বলছে, আপনি যদি এই জমিনের উপরে থাকতে চান তাহলে এই জমিনের খাজনা দিয়েই থাকতে হবে, তা না হলে এই বিল্ডিং ভেঙে ফেলতে হবে।